হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী। আমার ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সকাল, এটা কিন্তু সোমবারের ভিডিও, হাফ ভিডিওটা কালকে পোস্ট করেছি আর আজকে হাফ ভিডিওটা পোস্ট করছি। স্নান করার আগে পর্যন্ত ভিডিওটা কালকে পোস্ট করেছি। তো মাথার সিঁদুরটা প্রচণ্ড পরিমাণে ঢেবড়ে ছিল, তো সাবান দিয়ে দিয়ে দিলাম মাথাটা একটু সামনেটা। তারপর দেখো স্নান টান করে সিঁদুরটা পরে নিচ্ছি। এবারে যাব ছাদে। তো দেখো সিঁদুর পরা কমপ্লিট। আমি একটু নেখড়া মারে আমার নিজেকে দেখছিলাম আয়নার মধ্যে। তারপর উন্নাটা নিয়ে লাইট টাইট বন্ধ করে ছাদে চলে গেলাম জামা কাপড় মেলতে। আর ছাদে দেখো রোদ্রুর জন্য ক্যামেরাটা অন্ধকার লাগছে। তো একটা একটা করে সব জামা কাপড় মিলে দেব। আর জানো বন্ধুরা, এবারে কিন্তু শীত পড়ে যাবে, আর আমাদের তো নদীর ধারে বাড়ি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে। আর দেখছো বাতাস দিচ্ছে কেমন, তার জন্য আমি জামা কাপড়গুলো মিলিয়ে দেওয়ার পর একটা একটা করে ক্লিপ আর এঁটে দিলাম। ক্লিপগুলো একটা একটা বের করে করে এঁটে দিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছে, জামা কাপড়গুলো দেখো উড়ছে। আর বাড়ির পিছন দিকটা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর বাতাস দিচ্ছে। গরমকালে কিন্তু এরকম বাতাস দেয় না। তারপরে চলে এলাম নিচে, এসে ভাত বসিয়ে দিলাম। দেখো বাইরে ভাতটা হয় গ্যাসে বা ঘরের আঁচের উনুন আছে, তার মধ্যে রান্নাটা হয় তরকারি টরকারি। তো ভাত হয়ে গেছে, দেখো ফ্যানটা গেলে নিচ্ছি এখন। তো চারিদিকে সবুজ প্রকৃতির মধ্যে আমরা থাকি, খুবই ভালো লাগে। তারপরে দেখো ফ্যান ট্যান গেলে সব কিছু ঘরের মধ্যে হাঁড়িটা নিয়ে চলে গেলাম। এবার একটু ঝাড় দিয়ে উনুনটা নাতা দিয়ে দেবো, কারণ উনুনটা না নাতা দিলে উনুন দেবী এসে নাকি রান্না করে, কথাটা শুনেছি। তার জন্য উনুনটা নাতা দিতেই হবে অবশ্যই। তারপরে প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছিলো, সোমবার নিরামিষ জানোই, শসা আর একটু আলু সিদ্ধ মাখিয়ে মুড়ি খেতে লেগে গেলাম। বসে পড়েছি জল ঢেলে, জল ঢেলে মুড়ি খেয়ে নিলাম। তারপরে দেখো রান্নার জন্য দিদি কিছুটা রান্না করেছিল, দিদির শরীরটা খারাপ, তার জন্য আমি বসে পড়েছি আবার। তো আজকে কিছুই রান্না নেই, সবজি নেই, কালকে আবার আমার শ্বশুরমশাইকে সবজি আনতে দেবো। তার জন্য আজকে হয়েছে দেখো জিরে আর লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখা। তো আলু ভাতে মাখিয়ে দেখো আমাদের এই টাইপের ভাগ করে রাখা হয়। আর যে সাদা আলুটা দেখছো ওটা সায়ন খাবে, মানে আমার ভাসুরের ছেলে। তারপরে হয়েছে বন্ধুরা কলা ভাজা। আমি কী দিয়ে ভাত খেয়েছিলাম তোমাদেরকে শেষে জানাচ্ছি, অবশ্যই কমেন্টে ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো সব কিছু হয়ে গেছে, এবারে যে বাসনপত্র জড়ো হয়েছে সব ধোবো। তার আগে আমি ভাবলাম দুধটা একটু গরম করে নিই। দুধটা গরম করে নিচ্ছি, আজকে দুধ দিয়ে এ ধরনেরই ভাত খাওয়া হবে। তারপরে চলে গেলাম কলতলায়। তো এটা আমাদের কলতলা, যেখানে বাসন টাসন মাজা হয়। তো সায়ন ভাত খেলো, ভাত বলতে স্কুলের ভাতটা খেলো। খাওয়ার পর দেখো ওই জন্য জল টল খেলো, বললো একটু জল খা, ওর মায়েরটা শরীরটা খারাপ, ও মা ঘুমা শুয়ে আছে।
আমার বড় যা। তো ওই জন্য আমি সব কিছু কাজগুলো একাই কমপ্লিট করছি। তো অনেকেই আমার রিলেটিভরা আমার ভিডিও দেখে বলে যে তোমরা তো তিন যা, তো আমার ছোটো যা নেই, বাপের বাড়ি গেছে, এবং বড় জায়ের শরীরটা খারাপ, তো ওই জন্য একাই কিছুটা করছি। আর যে যার ভাগে নিজস্ব কাজ করে নিতে হয়। তো দেখো ড্রামে জল ভরা ছিল, ট্যাপ কলে সবসময় জল থাকে না, টাইম টু টাইম জল আসে। একটা হচ্ছে 8:30টার সময় সকালবেলা, দুপুর 12টার সময় এবং বিকেল 5টা 5:30টার দিকে জল আসে। তার জন্য ড্রামে জল ভরে রাখা হয়, সেই জল থেকে কাজবাজ সব করা হয়। তারপরে দেখো একটা একটা করে সব বাসন, অনেকগুলো বাসন পড়েছিল, মাজা কমপ্লিট হলো। এবারে ছেলে চান করেছে, তার জামা প্যান্ট এবং উনুনের যে নাতাটা, সেই নাতাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেচে নিচ্ছি। কেচে মেলাটেলা হওয়ার পর এবারে ছাদে যেতে হবে। অনেকক্ষণ ধরে তো ছাদে রোদ্দুরে জামা কাপড় রয়েছে, বাতাসে দোল খাচ্ছে, তো সেগুলোকে আগে তুলে নিয়ে আনতে হবে বন্ধুরা। তুলে নিয়ে এসে ছেলেকে কিছুটা বই নিয়ে বসেছে, তাকে তার পড়াটা ধরতে হবে, কারণ কালকে রাত্রে সে পড়াটা কমপ্লিট করতে পারেনি। তো বলছে মা পড়াটা ধরো, তো আমি বলছি আর একটু পর, আমি যতক্ষণকে জামা প্যান্টগুলো গুছিয়ে নিই। আর ছাদ থেকে সব ক্লিপগুলো নিয়ে এসে ডিবাতে পুরে দিলাম, কারণ ছাদে রেখে দিলে সব ক্লিপগুলো বাতাসে পড়ে যায়। তো তার সঙ্গে সঙ্গে দেখো একটা একটা জামা কাপড়গুলো পুরো ভাঁজ করে করে সব গুছিয়ে গুছিয়ে রাখছি। আমার এই ধরনের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে বক্সে জানিও। তারপরে দেখো আমার ছেলেকে ভাত খাওয়াতে বসে পড়লাম, আলু ভাত দিয়ে কলা ভাজা আর শসা স্যালাড আর দুধ দিয়ে। এটা আমার ছেলের ভাত। তো আমি আমার ছেলেকে ভাতটা খাওয়াতে থাকি, তোমরা লাইক করো, কমেন্ট করো আর পেজটা ফলো করে নতুন ভিডিও দেখার জন্য পাশে।